Everyone, welcome to my live. Please তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ো যারা যারা অনলাইন আছো। কদিন আসিনি, আজকে আবার অনেকদিন পর এলাম। হ্যালো দূরের কাছের বন্ধুরা, তোমরা যারা অনলাইন আছো তাড়াতাড়ি চলে আসো। সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আজকে অনেকদিন পর আবার লাইভ করছি। হ্যালো ফ্রেন্ডস, কে কে আছো অনলাইন চলে আসো তাড়াতাড়ি। যারা যারা এখনো ইউটিউবে সাকসেস পাচ্ছ না তারা তাদের জন্য কিন্তু লাইভটা খুবই ইম্পর্টেন্ট। যারা লাইভ করছে বা যারা লাইভ করছে তাদেরকে তাদের লাইভে এসে চ্যাট করো, দেখবে তোমরা তোমাদের অনেকটা কিন্তু চ্যানেল গ্রো হচ্ছে। কারণ হচ্ছে তোমরা এখান থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবে। Hello friends, hi hello hi hello, কে কোথায় আছো চলে আসো। তোমাদের ওখানে বৃষ্টি বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে? তোমাদের ওখানে পরিবেশ বর্তমান কেমন? হ্যালো বন্ধুগণ, আমাদের এখানে তো কদিন বৃষ্টিতে পুরো অবস্থা শেষ, চারদিকে জলে জল, মানে কি বলবো, চারদিকে বন্যা যেরকম হয় সেম ওরকম হয়ে গেছে। মানে আমাদের দিকে পুকুর খাল বিল যা আছে সব ভরে গেছে। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। মনে হচ্ছে আজকে একটু লেট হয়ে গেল আসতে, না আসলে ভালো হতো। যে সময় আসতাম সাড়ে তিনটে কি চারটের সময়, তো সেই সময়টাই মনে হয় ঠিক ছিল। এখন হয়তো সবাই ব্যস্ত আছে বা অনেকে হয়তো অনলাইন নেই। পাঁচটা বাজে। হ্যালো হাই ফ্রেন্ডস, সবাই কোথায়? जल्दी जल्दी आ जाओ, कमेंट करो। आप लोग कहाँ से देख रही हो, जल्दी जल्दी आके कमेंट करो। न्यू है तो जो लोग न्यू है वही कमेंट लाइव में आके कमेंट करो, उसका सब्सक्राइबर बढ़ जाएगा हंड्रेड परसेंट श्योर।
হ্যালো গাইস, কবে থেকে ফেসবুকেও আমি টাইম দিতে পারছি না, একটু ব্যস্ততার কারণে। ফেসবুকটাও আমার আস্তে আস্তে মানে কি বলবো আর সময় দিতে পারছি না ফেসবুকে। কিছু ভিডিও করা আছে, ভাবছি আপলোড করবো, বাট হয়ে ওঠেনি, সময় টাইম মিলতে মানে টাইমই হয়নি। আর এডিটিং তো করতেই পারছি না কবে থেকে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে এসো দেখছো, তাড়াতাড়ি আসো। আমার আগের লাইভটা আমার ই হয়নি, সেভ হয়নি। সেভ করেছি বাট সেভ হয়েছে কিন্তু এটার মধ্যে কপিরাইট চলে এসেছে, এটা হচ্ছে মেন প্রবলেম। কেন কপিরাইট দিয়েছে বুঝতে পারিনি, পরে এস এম এস এসছে কি একজন কি একটা লেখা কি জানি বললো, ঠিক আমি বুঝতে পারিনি আর কি। তো কেন কপিরাইটটা আসলো, মানে অ্যাড করেছিলাম আর কি, কি একটা যেন অ্যাড করেছিলাম তার জন্য কপিরাইট দিয়ে দিয়েছে। তো যারা লাইভ করো তারা হচ্ছে সাবধান, কারণ তোমরা অন্য কিছু কোনো সেটিংস করা দরকার নেই, যেরকম নর্মালি লাইভ সেরকমই লাইভ করে যাও, দেখবে ঠিক হয়ে যাবে। কিন্তু তোমরা যদি অ্যাড করো বা কোনো কিছু করো তাহলে কিন্তু তোমাদের কপিরাইট চলে আসবে সেই লাইভে। আর লাইভ করা তো অনেক কিছু নিয়ম আছে, কারণ আর লাইভ করার তো অনেক কিছু নিয়ম আছে। নিয়মগুলো হচ্ছে তুমি যখন লাইভ করবে একদম শান্ত পরিবেশে তোমাকে লাইভ করতে হবে, আশেপাশের কোনো মিউজিক সাউন্ড এগুলো যাতে অ্যালাউ না হয়, মানে এগুলো যাতে না শোনা যায় আর কি। আর বাচ্চার চিৎকার কান্না, তারপর হচ্ছে বাচ্চাকে ভালো ড্রেসপাতি পরিয়ে বসানো, এইসব আর কি নিয়ম। আর তোমরা যারা লাইভ করো এটা মাথায় রাখবে, মিনিমাম মিনিমাম হচ্ছে দশ মিনিটের উপর লাইভ করবে। আর লাইভ করবে পুরো সঠিক সময় অনুযায়ী লাইভ করবে। তো আমার আমি মাঝে মধ্যে রোজ করি না, যেহেতু আমি মাঝে মধ্যে করি, তো দু একদিন আগে করেছিলাম, দু একদিন না প্রায় সপ্তাহখানেক এমন আগে করেছিলাম, আর অনেকদিন হলো করিনি। আজকে আবার হঠাৎ চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর ফেসবুক লাইভ ফেসবুক লাইভ করেছিলাম, বাট ফেসবুক লাইভে ফেসবুক লাইভ করেছিলাম, বাট ফেসবুক লাইভে কি আছে ওখানেও ইসে করতে পারিনি ঠিকঠাক। ফেসবুক লাইভ যখন করেছিলাম বেশ ভালোই একটা আমার এঙ্গেজমেন্ট বেড়েছিল ফেসবুক লাইভে, আমার বেশ ভালোই কিন্তু ই হয়ে গেছিলো। কিন্তু মানে আবার ছেড়ে দিলে কি একটা ডাউনে পড়ে যায় না, ছেড়ে দিয়েছি বলতে করার সময়ই পাচ্ছি না মেনলি, ওটাই হচ্ছে সমস্যা। তো বন্ধুরা তোমরা কে কে আছো অনলাইন তাড়াতাড়ি ঝটপট চলে আসো।
কে কে অনলাইন আছে ঝটপট চলে আসো লাইভে আড্ডা আড্ডা দিতে। ফেসবুক নিয়ে যারা ইউটিউব নিয়ে কাজ করছো করো, কিন্তু ফেসবুকেও তোমরা মন দাও, কারণ ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যায়। ফেসবুক একটু বেশি বেশি মানে একটু জোর দিয়ে কাজ করো, দেখো তোমরা ফেসবুকে খুব তাড়াতাড়ি তোমরা সাকসেস পেয়ে যাবে। কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা ছোট বড় সবাই কিন্তু আমরা ব্যবহার করি। কাউকেই তেমন দেখতে পাচ্ছি না। হ্যালো হাই ফ্রেন্ডসরা, তোমরা সবাই কোথায় আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ো। আমি আরো দু মিনিট আছি। কাউকে দেখতে পাচ্ছি না। কে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করবে প্লিজ। আরো দু মিনিট আছি। দাদুর সাথে। হ্যালো ফ্রেন্ডস, আমি আর এক মিনিট আছি। যদি তোমরা কেউ যদি অনলাইন থাকো তাড়াতাড়ি চলে আসো।
আর সবাই যারা পরে দেবে একটা লাইক করে দেবে, কেমন? লাইকটা অবশ্যই কিন্তু করবে তোমরা। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, আজকে এখানে আমি শেষ করলাম টেন মিনিটস, কারণ সময় নেই। কালকে ঠিক আবার যদি পারি আমি টাইমলি চলে আসবো কালকে। তো তোমরা সবাই কালকে লাইভে জয়েন করে নিও, কেমন? তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে।